যুবকদের বিবাহের গুরুত্ব উক্ত শিরোনামে আলোচনা রাখছেন আমাদের সকলের শ্রদ্ধেয় সাইফুল্লাহ আল ফাহাদ হাফিজাহুল্লাহ, বারাকাল্লাহু ফিকুম।
যুবকদের বিবাহের গুরুত্ব উক্ত শিরোনামে আলোচনা রাখছেন আমাদের সকলের শ্রদ্ধেয় সাইফুল্লাহ আল ফাহাদ হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান স্রষ্টা প্রতিপালক রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ রব্বুল আলামিন দেশের এবং ইন্ডিয়ার বিভিন্ন প্রান্ত থেকে অনেকগুলো ফুলকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান স্রষ্টা প্রতিপালক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন দেশের এবং ইন্ডিয়ার বিভিন্ন প্রান্ত থেকে অনেকগুলো ফুলকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।
এবং আজকে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এই অনেকগুলো ফুল থেকে আমরা বিভিন্ন সুবাস নিচ্ছি, তাই না?
এবং আজকে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এই অনেকগুলো ফুল থেকে আমরা বিভিন্ন সুবাস নিচ্ছি।
আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, বিবাহের গুরুত্ব রয়েছে।
সম্মানিত উপস্থিতি, বিবাহের গুরুত্ব রয়েছে।
আজকে আমরা যদি লক্ষ্য করি পাশ্চাত্যের দিকে, আজকে তাদের বিবাহহীন সমাজ ব্যবস্থা, তাদের আজকে বিবাহহীন পরিবার।
আজকে আমরা যদি লক্ষ্য করি পাশ্চাত্যের দিকে, আজকে তাদের বিবাহহীন সমাজ ব্যবস্থা, তাদের আজকে বিবাহহীন পরিবার।
তো বিবাহহীন পরিবার, বিবাহহীন সমাজ ব্যবস্থা, এগুলো কিন্তু পশুর সমাজ ব্যবস্থার মতো।
তো বিবাহহীন পরিবার, বিবাহহীন সমাজ ব্যবস্থা, এগুলো কিন্তু পশুর সমাজ ব্যবস্থার মধ্যে।
এজন্য কোনো ব্যক্তি যদি তার পরিবারকে সুশৃঙ্খল করতে চায়, পৃথিবীর বুকে কোনো ব্যক্তি যদি তার সমাজকে সুশৃঙ্খল করতে চায়, কোনো ব্যক্তি তার নিজের ভিতরে স্বচ্ছতা আনতে চায়, কোনো ব্যক্তি তার নিজেকে সচ্ছল করতে চায়, তাহলে বিয়ের বিকল্প নেই।
এজন্য কোনো ব্যক্তি যদি তার পরিবারকে সুশৃঙ্খল করতে চায়, পৃথিবীর বুকে কোনো ব্যক্তি যদি তার সমাজকে সুশৃঙ্খল করতে চায়, কোনো ব্যক্তি তার নিজের ভিতরে স্বচ্ছতা আনতে চায়, কোনো ব্যক্তি তার নিজেকে সচ্ছল করতে, বিয়ের বিকল্প নেই।
বিবাহ অত্যন্ত জরুরি।
বিবাহ অত্যন্ত জরুরি।
বিবাহ যেমন একজন প্রাপ্তবয়স্ক যুবকের জন্য জরুরি, ঠিক তেমনিভাবে বিবাহ একজন প্রাপ্ত বয়স্ক একজন যুবতী মেয়ের জন্য জরুরি।
বিবাহ যেমন একজন প্রাপ্তবয়স্ক যুবকের জন্য জরুরি, ঠিক তেমনিভাবে বিবাহ একজন বয়স্ক একজন যুবতী মেয়ের জন্য জরুরি।
বিবাহের বিকল্প কোনো কিছুই পরিকল্পনা করা যায় না।
বিবাহের বিকল্প কোনো কিছুই পরিকল্পনা করা যায় না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ, ইয়া মা'শারাশ শাবাব, ওহে যুবকগণ, তোমরা যারা সামর্থ্য রাখো, ফালিয়াতাজাওয়াজ, তোমরা বিয়ে করে ফেলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ, ইয়া মা'শারাশ শাবাব, ওহে যুবকগণ, তোমরা যারা সামর্থ্য রাখো, ফালিয়াতাজাওয়াজ, তোমরা বিয়ে করে ফেলো।
বিয়ে করলে কি হবে?
বিয়ে করলে কি হবে?
ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার, চোখটা সিকিউর থাকবে, ওয়া আহসানু লিল ফারজ, লজ্জা স্থানটা হেফাজত থাকবে।
ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার, চোখটা সিকিউর ওয়া আহসানু লিল ফারজ, লজ্জা স্থানটা হেফাজত থাকবে।
আর আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর বুকে কোনো ব্যক্তি তার জিহ্বা যদি হেফাজত করতে পারে, তার এই লজ্জা স্থানে যদি হেফাজত করতে পারে, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতের জিম্মেদার হয়ে যাব।
আর আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর কোন ব্যক্তি তার জিহ্বা যদি হেফাজত করতে পারে, তার এই লজ্জা স্থানে যদি হেফাজত করতে পারে, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতের জিম্মেদার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রয়োজন রয়েছে।
প্রয়োজন রয়েছে।
একজন সাইকোলজিক্যাল এসেন্সিয়ালিস্ট উনি বলেছিলেন, marriage is the executive program to make a man moral and honest.
একজন সাইকোলজিক্যাল এসেনশিয়ালিস্ট উনি বলেছিলেন, marriage is the executive program to make a man moral and honest.
যে বিবাহ এমন একটি কার্যনির্বাহী কর্মসূচি যা একজন মানুষকে নৈতিক করে তোলে, যা একজন মানুষকে সৎ করে তোলে।
যে বিবাহ এমন একটি কার্যনির্বাহী কর্মসূচি যা একজন মানুষকে নৈতিক করে তোলে, যা একজন মানুষকে সৎ করে তোলে।
পৃথিবীর বুকে কোনো মানুষ যদি তার নৈতিক চরিত্র উন্নত করতে চায়, অবশ্যই তাকে বিবাহ করতে হবে।
পৃথিবীর কোনো মানুষ যদি তার নৈতিক চরিত্র উন্নত করতে চায়, অবশ্যই তাকে বিবাহ করতে হবে।
বিবাহের বিকল্প নৈতিক চরিত্র উন্নত করা সম্ভব না।
বিবাহের বিকল্প নৈতিক চরিত্র উন্নত করা সম্ভব না।
কিন্তু কেন জানি আজকে আমাদের বাবারা বোঝে না।
কিন্তু কেন জানি আজকে আমাদের বাবারা বোঝে না।
অনেক যুবক আছে আমাদের কাছে প্রশ্ন করে যে সাহেব, যে হুজুর, যে আমার বাবা আমারে বিয়ে দিতে চায় না, মা আমারে বিয়ে দিতে চায় না।
অনেক যুবক আছে আমাদের কাছে প্রশ্ন করে যে সাহেব, যে হুজুর, যে আমার বাবা আমারে বিয়ে দিতে চায় না, মা আমারে বিয়ে দিতে চায় না।
অথচ প্রত্যেকটা যুবকের জীবনে তার প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সাথেই তার একটা বউ প্রয়োজন।
অথচ প্রত্যেকটা যুবকের জীবনে তার বয়স্ক হওয়ার সাথে সাথেই তার একটা বউ প্রয়োজন, তার বাইকের আগে তার বউ প্রয়োজন, তার জমি গাড়ি বাড়ির আগে তার একটা বউ প্রয়োজন।
আরে তার বাইকের আগে তার বউ প্রয়োজন, তার জমি গাড়ি বাড়ির আগে তার একটা বউ প্রয়োজন। কিন্তু কেন জানি আমরা আমাদের বাবারা এটা বোঝে না।
কিন্তু কেন জানি আমরা আমাদের বাবারা এটা বোঝে না।
আপনি যদি আপনার সন্তানকে বাইক দেন, গাড়ি দেন, জমি দেন, সবই দেন, কিন্তু মানসিক যে প্রশান্তি ওটা পাবে না।
আপনি যদি আপনার সন্তানকে বাইক দেন, গাড়ি দেন, জমি দেন, সবই দেন, কিন্তু মানসিক যে প্রশান্তিটা পাবে না।
কেননা মানসিক প্রশান্তির সর্বোচ্চ স্তর হচ্ছে স্ত্রী।
কেননা মানসিক প্রশান্তির সর্বোচ্চ স্তর হচ্ছে স্ত্রী।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
যে আল্লাহর অনেকগুলো নিদর্শনের মধ্যে অন্যতম একটা নিদর্শন হচ্ছে এই যে আমি তার থেকে তার জোড়া সৃষ্টি করেছি, তার স্ত্রীকে সৃষ্টি করেছি।
যে আল্লাহর অনেকগুলো নিদর্শনের মধ্যে অন্যতম একটা নিদর্শন হচ্ছে এই যে আমি তার থেকে তার জোড়া সৃষ্টি করেছি, তার স্ত্রীকে সৃষ্টি করেছি।
ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা।
ওয়াজাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা।
এটা সুবহানাল্লাহ বলেন তো, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই মজা, হ্যাঁ, ওই প্রশান্তিটা ওর ভিতরেই, মানে আপনার যে ছেলে জোড়া আছে না, ওর ভিতরে ওই প্রশান্তিটা, মানে সর্বোচ্চ প্রশান্তিটা ওই স্ত্রীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন, সাবমিট করেছেন।
ওই মজা, হ্যাঁ, ওই প্রশান্তিটা ওর ভিতরে, মানে আপনার যে ছেলে জোড়া আছে না, ওর ভিতরে এই প্রশান্তি, সর্বোচ্চ প্রশান্তিটা ওই স্ত্রীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন, সাবমিট করেছেন।
সুতরাং কেউ যদি মানসিক প্রশান্তি পেতে চায়, তার জীবনকে সে প্রশান্তি দিয়ে ভরিয়ে দিতে চায়, তাহলে তার জন্য একটা বউ প্রয়োজন।
সুতরাং কেউ যদি মানসিক প্রশান্তি পেতে চায়, তার জীবনকে সে প্রশান্তি দিয়ে ভরিয়ে দিতে চায়, তাহলে তার জন্য একটা বউ প্রয়োজন।
কিন্তু আমরা যখন বিয়ে করতে যাই, আমাদের বাপেরা বলে, আমাদের মারা বলে, আমাদের গার্ডিয়ান পক্ষ বলে, আমাদের দাদারা বলে যে তুই এই বয়সে বিয়ে করবি, খেতে দিবি কি?
কিন্তু আমরা যখন বিয়ে করতে যাই, আমাদের বাপেরা বলে, আমাদের মারা বলে, আমাদের গার্ডিয়ান বলে, আমাদের দাদারা বলে, এই বয়সে বিয়ে করবি, খেতে দিবি?
আসে না একটা প্রশ্ন আসে না?
আসে না প্রশ্ন?
সব থেকে আগে যে প্রশ্ন আসে, তুই খেতে দিবি কি?
সব থেকে আগে প্রশ্ন আসে, তুই খেতে দিবি কি?
আরে নিজের পায়ে এখনো দাঁড়াতে পারিস না, তুই কি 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 খেতে দিবি, কোথায় রাখবে বউরে?
আর নিজের পায়ে এখনো দাঁড়াতে পারিস না, তুই কি কি খেতে দিবি, কোথায় রাখবে বউরে?
এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি সামর্থ্যবান হও বিয়ে করো।
এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা যদি সামর্থ্যবান হও বিয়ে করো।
সামর্থ্যবান কি?
সামর্থ্যবান কি?
এমন একটা বাড়ি থাকা যে যেই বাড়িতে আপনার বউরে রাখলে পরপুরুষের চোখ পড়বে না, That's enough.
এমন একটা বাড়ি থাকা যে যেই বাড়িতে আপনার বউরে রাখলে পরপুরুষের চোখ পড়বে না।
আর দ্বিতীয় নাম্বার সামর্থ্য কি?
আর দ্বিতীয় নাম্বার সামর্থ্য কি?
যে আপনার যৌন ক্ষমতা থাকা।
যে আপনার যৌন ক্ষমতা থাকা।
অথচ আমাদের ছেলের চোখটা বসে গেছে, শরীরটা হালকা হয়ে গেছে, ওর মন মেজাজ ঠিক থাকে না, ও ছিটকালি দেয় 10টার সময়, ঘুমায় ফজরের পরে।
অথচ আমাদের ছেলের চোখটা বসে গেছে, শরীরটা হালকা হয়ে গেছে, ওর মন মেজাজ ঠিক থাকে না, ও ছিটকালি দেয় 10টার সময়, ঘুমায় ফজরের পরে।
আমাদের বাবারা সবই বোঝে যে আমার ছেলের কোনো কিছুই ঠিক নেই, সবই বোঝে, কিন্তু তার যে একটা বউ প্রয়োজন এটা তারা বুঝতে চায় না।
আমাদের বাবারা সবই বোঝে যে আমার ছেলের কোনো কিছু ঠিক নেই, সবই বোঝে, কিন্তু তার একটা বউ এটা তারা বুঝতে চায় না।
প্রিয় ভাই আমার, আমি যে কথা বলছিলাম, সুতরাং আমাদের লাইফে বউ প্রয়োজন।
আমি যে কথা বলছিলাম, সুতরাং আমাদের লাইফে বউ প্রয়োজন।
এখন যে অজুহাতটা সমাজ থেকে আসে, পরিবার থেকে আসে যে তুই খেতে দিবি কি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পৃথিবীর মানুষ, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম।
এখন যে অজুহাতটা সমাজ থেকে আসে, পরিবার থেকে আসে যে তুই খেতে দিবি কি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পৃথিবীর মানুষ, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম।
পৃথিবীর সমস্ত মেয়ের বাবাদেরকে ডেকে, মেয়ের গার্ডিয়ানকে ডেকে, ছেলের গার্ডিয়ানকে ডেকে আল্লাহ বলছেন, শোনো অভিভাবকরা, তোমাদের মধ্যে যারা বিবাহহীন রয়েছে তাদেরকে তোমরা বিবাহ দিয়ে দাও।
পৃথিবীর সমস্ত মেয়ের বাবাদেরকে ডেকে, মেয়ের গার্ডিয়ানকে ডেকে, ছেলের গার্ডিয়ানকে ডেকে আল্লাহ বলছেন, শোনো অভিভাবকরা, তোমাদের বিবাহহীন রয়েছে তাদেরকে তোমরা বিবাহ দিয়ে দাও।
যখন তোমরা বিবাহ দিতে চাইবা তখন একটা অভিযোগ সমাজ থেকে উত্থাপিত হবে।
যখন তোমরা বিবাহ দিতে চাইবা তখন একটা অভিযোগ সমাজ থেকে উত্থাপিত হবে।
অভিযোগটা কি? কি খেতে দেবে?
অভিযোগটা কি?
তখন আল্লাহ বলছেন ইয়াকুনু ফুকারা, যদি তারা ফকির থাকে, যদি তারা মিসকিন থাকে, গরিব থাকে, বেকার থাকে, অসহায় থাকে, ইগনুহুমুল্লাহু মিন ফাদলিহি, আমি আল্লাহ নিজ অনুগ্রহ থেকে, আমি আল্লাহ আমার ভান্ডার থেকে আমি তার স্বচ্ছতা ফিরিয়ে দেব।
কি খেতে দেবে? তখন আল্লাহ বলছেন, যদি তারা ফকির থাকে, যদি তারা মিসকিন থাকে, গরিব থাকে, বেকার থাকে, অসহায় থাকে, আমি আল্লাহ অনুগ্রহ থেকে, আমি আল্লাহ আমার ভান্ডার থেকে আমি তার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আহারে, কত সুন্দর কোরআনের আয়াত।
কত সুন্দর কোরআনের আয়াত।
আচ্ছা, আল্লাহকে অভাবী নাকি? কি মনে হয়?
আচ্ছা, আল্লাহকে কি মনে হয়?
আল্লাহু আকবার। প্রিয় ভাই আমার, সুতরাং এই অজুহাত দেওয়া যাবে না যে বউরে কি খেতে দেবো।
আল্লাহ এই অজুহাত দেওয়া যাবে না যে বউ।
আচ্ছা বলুন তো, পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ যে মানুষটি, তার মেয়ের নাম কি?
আচ্ছা বলুন, পৃথিবীর মধ্যে সবথেকে শ্রেষ্ঠ যে মানুষটি, তার মেয়ের নাম কি?
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা।
আচ্ছা, উনি কি জান্নাতের সর্দারনি, তাই না?
আচ্ছা, উনি কি জান্নাতের সর্দার?
তো এমন একজন ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তুলে দিয়েছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে, তখন কি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল ধনী মানুষ ছিলেন নাকি?
এমন একজন ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তুলে দিয়েছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা বিশাল ধনী মানুষ ছিলেন নাকি?
একদম একদম গরিব মানুষ, যোগ্য ছিল।
গরিব মানুষ, যোগ্য ছিল।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন যোগ্য মানুষ ছিল, কিন্তু তিনি ছিলেন গরিব মানুষ।
আলী রাদিয়াল্লাহু তাআলা একজন যোগ্য মানুষ ছিল, ছিলেন গরিব মানুষ।
এক জান্নাতের সর্দারানি একটা মেয়ে, আবার সে সর্বশ্রেষ্ঠ মানুষের একজন মেয়ে,
জান্নাতের সর্দারানি একটা মেয়ে, আবার সে সর্বশ্রেষ্ঠ মানুষের একজন মেয়ে,
তারা চলে দিচ্ছে একদম যোগ্য দারিদ্র মানুষের হাতে।
তারা চলে দিচ্ছে একদম
এই থেকে শিক্ষা নিতে হবে যে আমাদের সমাজে এখন অবস্থা ঠিক বিপরীত।
দারিদ্র মানুষের হাতে। এই থেকে শিক্ষা নিতে হবে যে আমাদের সমাজে এখন অবস্থা ঠিক বিপরীত।
মেয়ের বাবা যারা আমাদের সমাজে আছে, এরা বিবাহটাকে কঠিন করে দিয়েছে।
মেয়ের বাবা যারা আমাদের সমাজে আছে, এরা বিবাহটাকে কঠিন করে দিয়েছে।
ছেলে কি করে, ছেলের মোটা অঙ্কের স্যালারি আছে কিনা, ছেলের বিজনেস আছে কিনা, ছেলের বাপের কত টাকা আছে, ঠিক এইটা দেখে বিবাহকে কঠিন করে ফেলছি।
ছেলের মোটা অঙ্কের স্যালারি আছে কিনা, ছেলের বিজনেস আছে কিনা, ছেলের বাপের কত টাকা আছে, ঠিক এইটা দেখে বিবাহকে কঠিন করে ফেলছে।
আবার ঠিক একইভাবে এখনকার এই যুবকরা, তারাও মেয়ের বাপের কতটুকু সম্পদ, মেয়ের কোয়ালিটি কি, মেয়ের কি আছে কি না আছে, ঠিক এইভাবে তারাও দেখতে থাকে।
আবার ঠিক একইভাবে এখনকার এই যুবকরা, তারাও মেয়ের বাপের কতটুকু সম্পদ, মেয়ের কোয়ালিটি কি, মেয়ের কি আছে কি না আছে, ঠিক এইভাবে তারাও দেখতে থাকে।
কিন্তু এভাবে বিবাহকে কঠিন করা যাবে না।
কিন্তু এভাবে বিবাহকে কঠিন করা যাবে না।
মেয়ের বাবাকেও সংযমী হতে হবে, ছেলের বাবাকেও সংযমী হতে হবে, আর বিবাহকে সহজ করে দিতে হবে।
মেয়ের বাবাকেও সংযমী হতে হবে, ছেলের বাবাকেও সংযমী হতে হবে, আর বিবাহকে সহজ করে দিতে হবে।
কিন্তু তার মেয়ে প্রেম করে বেড়াচ্ছে, মেয়ে বিভিন্ন রকমের অকারেন্স করে বেড়াচ্ছে, এ ব্যাপারে তার কোনো আপত্তি নেই।
কিন্তু তার মেয়ে প্রেম করে বেড়াচ্ছে, মেয়ে বিভিন্ন রকমের অকারেন্স করে বেড়াচ্ছে, এ ব্যাপারে তার কোনো আপত্তি নেই।
কিন্তু সে মেয়ের বিয়ে দেওয়ার ব্যাপারে আপত্তি কেন?
কিন্তু সে মেয়ের বিয়ে দেওয়ার ব্যাপারে আপত্তি কেন?
ছেলেকে এস্টাবলিশ হওয়া লাগবে।
ছেলেকে এস্টাবলিশ অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা খাতাবা ইলাইকুম, যখন তোমাদের কাছে কেউ বিবাহের প্রস্তাব নিয়ে আসে, মান তারদাউনা, যদি তোমরা সন্তুষ্ট হয়ে যাও, দীনাহু ওয়া খুলুকাহু, তার দিন দারিদ্র্যের উপরে, তার চরিত্রের উপরে
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা খতাবা ইলাইকুম, যখন তোমাদের কাছে কেউ বিবাহের প্রস্তাব নিয়ে আসে, মান তারদাউনা, যদি তোমরা সন্তুষ্ট হয়ে যাও, দীনাহু ওয়া খুলুকাহু, তার দিন দারিদ্র্যের উপরে, তার চরিত্রের উপরে, ফাজাওয়াজিহু, তাহলে তোমরা বিবাহ করিয়ে দাও। তাহলে বিয়ের ক্ষেত্রে কি দেখতে হবে?
তাহলে বিয়ের ক্ষেত্রে কি দেখতে হবে?
চরিত্র এবং দিনদারিত্ব।
চরিত্র এবং দিনদারিত্ব।
আর আমরা দেখছি কি, ছেলের মোটা অঙ্কের স্যালারি আছে কিনা, ছেলের সরকারি চাকরি পাইছে কিনা, ছেলের বাপের কি আছে কি না আছে, এটা দেখি।
আর আমরা দেখছি কি, ছেলের মোটা অঙ্কের স্যালারি আছে কিনা, ছেলের সরকারি চাকরি পাইছে কিনা, ছেলের বাপের কি আছে কি না আছে,
প্রিয় ভাই আমার, এটা দেখে কখনো বিবাহকে কঠিন করে দিবেন না, এটা দেখে কখনো বিবাহকে কঠিন করে দিবেন না।
এটা দেখে কখনো বিবাহকে কঠিন করে দিবেন না, এটা দেখে কখনো বিবাহকে কঠিন করে দিবেন না।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার আদরের কন্যাকে তুলে দিচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার
দেখছেন না তার কি আছে, তার কি আছে এটা দেখছেন না।
আনহুর হাতে দেখছেন না তার কি আছে, তার কি আছে এটা দেখছেন না।
শেষমেশ একটা তলোয়ার দিয়ে মনে হয় মোহরানা দিছিল।
শেষমেশ একটা তরোয়াল দিয়ে মোহরানা দিছিল।
হাদিস থেকে আমরা যেটা জানতে পারি, প্রিয় ভাই আমার, একটি হাদিস, এই হাদিসটি যদি আমি যখন বিবাহ করেছি, আমি সাইফুল্লাহ ফাহাদ যখন বিবাহ করেছি, আমি যদি আমার বিয়ের আরও 2 বছর অথবা 3 বছর আগে যদি আমি এই হাদিসটি পড়তে পারতাম বা আমি যদি জানতাম, তাহলে হয়তোবা আমি 2017 সালে বিয়ে না করে 2015 সালে বিয়ে করতাম।
হাদিস থেকে আমরা যেটা জানতে পারি, প্রিয় ভাই, একটি হাদিস, এই হাদিসটি যদি আমি যখন বিবাহ করেছি, আমি সাইফুল্লাহ ফাহাদ যখন বিবাহ করেছি, আমি যদি আমার বিয়ের আরো 2 বছর অথবা 3 বছর আগে যদি আমি এই হাদিসটি পড়তে পারতাম বা আমি যদি জানতাম, তাহলে হয়তো আমি 2017 সালে বিয়ে না করে 2015।
হাদিসটি শুনুন, তিরমিজি শরীফের 1566 নম্বর হাদিস।
তিরমিজি শরীফের 1566 নম্বর হাদিস।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ, সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ
তিন শ্রেণীর ব্যক্তিকে সাহায্য করা আল্লাহর কর্তব্য হয়ে যায়। সুবহানাল্লাহ। আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর জন্য জিহাদে বের হয়, যেই ব্যক্তি আল্লাহর জন্য বের হয়, আল্লাহর দ্বীন কায়েমের জন্য বের হয়, এই ব্যক্তির দোয়া কবুল করা, এই ব্যক্তির দোয়া শোনা, এই ব্যক্তির চাওয়াকে পূর্ণ করা আল্লাহর জন্য কর্তব্য হয়ে যায়। দ্বিতীয় নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল মুকাতাবুল্লাজি ইরিদুল আদা, চুক্তিবদ্ধ দাস, মুক্তিপণ আদায়ে চুক্তিবদ্ধ দাস, এমন দাসকে সাহায্য করা আল্লাহর জন্য কর্তব্য হয়ে যায়। তিন নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ান্নাকিহুল্লাজি ইরিদুল আফাফা, যেই ব্যক্তি তার চরিত্রকে সৌন্দর্য করার জন্য, যেই ব্যক্তি তার চরিত্রকে পবিত্র করার জন্য বিবাহ করে, ওই ব্যক্তির কথা, ওই ব্যক্তির দোয়া শোনা আল্লাহর জন্য দায়িত্ব হয়ে যায়।
যেই ব্যক্তি তার করার জন্য, যেই ব্যক্তি তার চরিত্রকে পবিত্র করার জন্য বিবাহ করে, ওই ব্যক্তির কথা, ওই ব্যক্তির দোয়া শোনা আল্লাহর
সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন?
চিন্তা করতে পারেন?
আশ্চর্য ব্যাপার। অথচ আমরা রিজিক নিয়ে চিন্তিত।
আশ্চর্য ব্যাপার। অথচ আমরা চিন্তিত।
আমি মিলিয়ন, এমন থাউজেন্ড থাউজেন্ড, এমন মিলিয়ন মিলিয়ন যুবককে আপনাকে দেখাতে পারবো যারা রিজিকের টেনশনে বিয়ে করে না।
আমি মিলিয়ন মিলিয়ন যুবক আপনাকে দেখাতে পারবো যারা রিজিকের টেনশন বিয়ে করে।
রিজিকের মালিককে, রিজিক দিবে কে?
রিজিকের মালিক রিজিক দিবে কে?
আল্লাহ। সুতরাং প্রিয় ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো কথা আমার বলার তৌফিক দান করেছেন, এই প্রত্যেকটি কথার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো কথা আমার বলার তৌফিক দান করেছেন, এই প্রত্যেকটি কথার উপরে আমাদের তৌফিক দান করে আল্লাহ রাব্বুল আলামিন Unite Tv কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পদ, এই জাতির সম্পদকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের শাহাদাত পর্যন্ত কবুল করুন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, Unite Tv কে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পদ, এই জাতির সম্পদকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের উষারোদয়কাল পর্যন্ত কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম।
আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।